প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? তোমরা অবগত আছো যে নবম দশম শ্রেণীর একটি গণিত কোর্স চলমান। আজকে আমরা আলোচনা করব তোমাদের নবম দশম শ্রেণীর পাঠ্য বইয়ের তিন পয়েন্ট দুই এর দশ নম্বর অঙ্কটি। দেখো, দেওয়া আছে M plus one by M সমান সমান এ। একটা মান দিয়ে দেওয়া আছে M plus one by M সমান সমান এ। প্রদত্ত রাশি আছে, আমরা এই এম এ ধরবো এ, ওয়ান বাই এম এ ধরবো বি। বলার সময় আমরা এ বি বলবো আর লেখার সময় যেটা আছে ওইটা লিখবো। এটা ধরি A, A cube plus B cube, A cube plus B কিউবের অনুসিদ্ধান্তের সূত্র। অনুসিদ্ধান্তের সূত্র সূত্র হলো A plus B whole cube, A plus B whole cube. আমি বলার সময় আমি বলছি যে বলার সময় আমি বলবো এ বি, লেখার সময় যেটা আছে ওইটাই লিখবো। এ আছে M, A plus B, A plus B whole cube, A whole cube minus three A B into A plus B, A plus A B, A plus B. এইটা এটা বাদ, এইটা এটা বাদ, এইটা আছে উপরে, এটা আছে নিচে, উপরে নিচে সমস্যা না কাটা। এইটার মান A M plus one by M সমান সমান এ, এটা মান আছে এ, এ পাওয়ার আছে কিউব, এ কিউব মাইনাস এই মাইনাস, এই আছে থ্রি, এই থ্রি, এইটার পরিবর্তে হলো এ, এই হলো এই অঙ্ক এইটুকু। দেখো আবার দেওয়া আছে এ, এ প্লাস বি দেওয়া আছে M plus one by M সমান সমান এ, প্রদত্ত রাশি আছে এটা হলো A cube plus B cube, A cube plus B কিউবের অনুসিদ্ধান্ত A plus B whole cube, A plus B বা A plus B whole cube minus three A B into A plus B. এটার মান আছে এ, এ পাওয়ার আছে কিউব, এ কিউব দিলাম, এস এ মাইনাস এ মাইনাস, এই আছে থ্রি, এ থ্রি, এ বি, এই এম প্লাস ওয়ান বাই এম এর পরিবর্তে এই এইটাই অঙ্ক। দেখো এগারো নম্বরটা অঙ্ক করি আমরা একই নিয়মে। এগারো নম্বর অঙ্কটা করতে পারি, ছোট একটু অঙ্ক। দেখো দশ আর এক এক দশ আর এগারো সেম নিয়ম, এটা আছে minus X minus one by X সমান সমান পি দেওয়া আছে। আমি এটা ধরবো এ, এটা ধরবো, এটা ধরবো এ, এটা ধরবো B, A cube minus B cube, A cube minus B cube অনুসিদ্ধান্ত। অনুসিদ্ধান্তের সূত্র হলো এ, এই এ মাইনাস বি, আমি বলার সময় বলবো এ বি, লেখার সময় যেটা আছে ওইটা লিখবো, A minus B whole cube, এই হোল কিউব প্লাস থ্রি, এই three A B into A minus A B. এখন এটার পরিবর্তে এ মাইনাস বি হোল কিউবের পরিবর্তে আছে পি, এই এ মাইনাস বি পরিবর্তে আছে পি, এই পি, এই পি পাওয়ার আছে কিউব, এই কিউব, এস প্লাস এ প্লাস, এটা আছে উপরে, এটা আছে নিচে, উপরে নিচে সরাসরি কাটা, এস থ্রি এই থ্রি, এটার পরিবর্তে আছে এই পি, এই পি, এই হলো অ্যান্সার। এই দশ নম্বর আর এগারো নম্বর অঙ্ক একদম সেম নিয়মের অঙ্ক এবং খুব ছোট অঙ্ক। আশা করি তোমরা দেখো। আবার এটা তো আছে x minus one by x সমান পি, প্রদত্ত রাশি আছে a cube minus b cube, অনুসিদ্ধান্ত এ কিউব মাইনাস বি কিউবের অনুসিদ্ধান্ত a minus b whole cube plus three a b into a minus b, এই এ মাইনাস বি পরিবর্তে হচ্ছে পি, আর আছে কিউব এ কিউব, এই আছে plus a plus a three a three, এটা পরিবর্তে হচ্ছে পি এ পি। এই হলো আমার অঙ্ক। আশা করি তোমরা অঙ্ক দুইটি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো।